হাঁটুতে সফল অস্ত্রোপচার ধোনির, কবে হাসপাতাল থেকে ছাড়া পাবেন মাহি? হাঁটুতে সফল অস্ত্রোপচার হয়েছে মহেন্দ্র সিং ধোনির। বৃহস্পতিবার মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে অস্ত্রোপচার হয়েছে চেন্নাই সুপার কিংস অধিনায়কের। চেন্নাই সুপার কিংসের এক কর্তা বলেছেন, বৃহস্পতিবার মুম্বাইয়ে ধোনির সফল অস্ত্রোপচার হয়েছে, ও ভালো আছে। এক দুদিনের মধ্যেই ধোনিকে ছেড়ে দেওয়া হবে। তারপরে কয়েকদিন বিশ্রাম নিয়ে ধোনি রিহাব শুরু করবে। পরের আইপিএলের আগেই ধোনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন বলেই আশা করছে সিএসকে। ওই কর্তা বলছেন, পরের আইপিএলে এখনও অনেকের সময় বাকি, আর তার আগেই ধোনি আরও সুস্থ হয়ে উঠবে। আইপিএল জেতার পরেই দেরি না করে আহমেদাবাদ থেকে মুম্বাই আসেন ধোনি। বাকি দল চেন্নাইয়ে ফিরলেও ধোনি যাননি। কোকিলাবেন হাসপাতালে গিয়ে তিনি চিকিৎসক দীনেশ পারদিওয়ালাকে দিয়ে চোট পরীক্ষা করান। তার আগেই চেন্নাইয়ের দল পরিচালন সমিতির সঙ্গে কথা বলেছিলেন। আইপিএল সময়ে ধোনিকে বাঁ হাতে বাঁ পায়ের হাঁটুতে আইস প্যাক বেঁধে রাখতে দেখা গিয়েছিল। ফিটনেসকে বরাবর পেশাদারিত্বের সঙ্গে দেখা গিয়েছে। ধোনি যে এখনই অবসর নিচ্ছেন না, সেটা তিনি বুঝিয়ে দেন সোমবার রাতে। হাঁটুতে সফল অস্ত্রোপচার ধোনির, কবে হাসপাতাল থেকে ছাড়া পাবেন মাহি? হাঁটুতে সফল অস্ত্রোপচার হয়েছে মহেন্দ্র সিং ধোনির। বৃহস্পতিবার মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে অস্ত্রোপচার হয়েছে চেন্নাই সুপার কিংস অধিনায়কের। চেন্নাই সুপার কিংসের এক কর্তা বলেছেন, বৃহস্পতিবার মুম্বাইয়ে ধোনির সফল অস্ত্রোপচার হয়েছে, ও ভালো আছে। এক দুদিনের মধ্যেই ধোনিকে ছেড়ে দেওয়া হবে। তারপরে কয়েকদিন বিশ্রাম নিয়ে ধোনি রিহাব শুরু করবে। পরের আইপিএলের আগেই ধোনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন বলেই আশা করছে সিএসকে। ওই কর্তা বলছেন, পরের আইপিএলে এখনও অনেকের সময় বাকি, আর তার আগেই ধোনি আরও সুস্থ হয়ে উঠবে। আইপিএল জেতার পরেই দেরি না করে আহমেদাবাদ থেকে মুম্বাই আসেন ধোনি। বাকি দল চেন্নাইয়ে ফিরলেও ধোনি যাননি। কোকিলাবেন হাসপাতালে গিয়ে তিনি চিকিৎসক দীনেশ পারদিওয়ালাকে দিয়ে চোট পরীক্ষা করান। তার আগেই চেন্নাইয়ের দল পরিচালন সমিতির সঙ্গে কথা বলেছিলেন। আইপিএল সময়ে ধোনিকে বাঁ হাতে বাঁ পায়ের হাঁটুতে আইস প্যাক বেঁধে রাখতে দেখা গিয়েছিল। ফিটনেসকে বরাবর পেশাদারিত্বের সঙ্গে দেখা গিয়েছে। ধোনি যে এখনই অবসর নিচ্ছেন না, সেটা তিনি বুঝিয়ে দেন সোমবার রাতে। হাঁটুতে সফল অস্ত্রোপচার ধোনির, কবে হাসপাতাল থেকে ছাড়া পাবেন মাহি? হাঁটুতে সফল অস্ত্রোপচার হয়েছে মহেন্দ্র সিং ধোনির। বৃহস্পতিবার মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে অস্ত্রোপচার হয়েছে চেন্নাই সুপার কিংস অধিনায়কের। চেন্নাই সুপার কিংসের এক কর্তা বলেছেন, বৃহস্পতিবার মুম্বাইয়ে ধোনির সফল অস্ত্রোপচার হয়েছে, ও ভালো আছে। এক দুদিনের মধ্যেই ধোনিকে ছেড়ে দেওয়া হবে। তারপরে কয়েকদিন বিশ্রাম নিয়ে ধোনি রিহাব শুরু করবে। পরের আইপিএলের আগেই ধোনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন বলেই আশা করছে সিএসকে। ওই কর্তা বলছেন, পরের আইপিএলে এখনও অনেকের সময় বাকি, আর তার আগেই ধোনি আরও সুস্থ হয়ে উঠবে। আইপিএল জেতার পরেই দেরি না করে আহমেদাবাদ থেকে মুম্বাই আসেন ধোনি। বাকি দল চেন্নাইয়ে ফিরলেও ধোনি যাননি। কোকিলাবেন হাসপাতালে গিয়ে তিনি চিকিৎসক দীনেশ পারদিওয়ালাকে দিয়ে চোট পরীক্ষা করান। তার আগেই চেন্নাইয়ের দল পরিচালন সমিতির সঙ্গে কথা বলেছিলেন। আইপিএল সময়ে ধোনিকে বাঁ হাতে বাঁ পায়ের হাঁটুতে আইস প্যাক বেঁধে রাখতে দেখা গিয়েছিল। ফিটনেসকে বরাবর পেশাদারিত্বের সঙ্গে দেখা গিয়েছে। ধোনি যে এখনই অবসর নিচ্ছেন না, সেটা তিনি বুঝিয়ে দেন সোমবার রাতে।